বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ আলোচনা করব পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ, আইবিএস, নতুন পুরাতন আমাশয় ও যৌন রোগের প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। সম্মানিত দর্শক, পেট ভালো যার সব ভালো তার। পেটে সমস্যা নেই এমন লোক খুঁজে পাওয়া একেবারেই অসম্ভব। যারা পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ, নতুন পুরাতন আমাশয় ও পেটের সমস্যার কারণে যৌন রোগে আক্রান্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও ভালো ফল পাননি, আপনাদেরকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। আসুন প্রথমেই জেনে নেই পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ, গ্যাস্ট্রিক আলসার, আইবিএস, নতুন ও পুরাতন আমাশয় কি এবং কেন হয়। পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ, নতুন পুরাতন আমাশয় ও আইবিএস পেটের অতি যন্ত্রণাদায়ক একটি রোগ। নতুন ও পুরাতন আমাশয়ের মূল কারণ হচ্ছে অবসন্নতা, অতিরিক্ত দুশ্চিন্তা, রোগীর দৈনন্দিনের কতগুলো খাবার, অনিয়মিত খাওয়া দাওয়া, অপুষ্টি, পেটে খাদ্য হজম হতে না হতেই পুনরায় খাবার খাওয়া, দীর্ঘদিনের পেটের গোলযোগ, কোষ্ঠকাঠিন্য, কৃমি, অতিরিক্ত ক্ষুধা অবস্থায় গুরুপাক খাদ্য খাওয়া, গ্রীষ্ম, বর্ষা, শরৎ ও বসন্তকালে পুরাতন বাসি দই খাওয়া সহ ইত্যাদি কারণে হতে পারে পেট ফাঁপা, বদহজম, আইবিএস ও পুরাতন আমাশয়ের মতো কঠিন রোগ। সম্মানিত দর্শক, আসুন জেনে নেই উপসর্গ বা লক্ষণ। নাভির নিচে মোচড় দিয়ে ব্যথা হয়, গলা বুক জ্বালা যন্ত্রণা করে, পেটে ভাটভুট শব্দ হয়, পেটের মধ্যে ডাকাডাকি করে, খাবার হজম হয় না, অল্প একটু খাবার খেলেই পেট ভরে যায় এবং অস্থির লাগে, চোকা চোকা ঢেকুর ওঠে, পেট ভার ভার লাগে, ক্ষুধা লাগে না, সারা শরীর চাবাই কামড়ায়, গিঠাই গিঠাই ব্যথা হবে, হাত পা জ্বালাপোড়া করে, চাবাই কামড়ায়, ঝিনঝিন করে, হাঁটতে গেলে পা অবশ অবশ লাগে এবং খিচ মারা ব্যথা হয়, কোনো কাজে মন বসে না। অনেকেরই দুধ, শাক এবং তৈলাক্ত খাবার খেলেই পাতলা পায়খানা হয়, বারবার পায়খানার বেগ হয়, পায়খানার সাথে ফেনাযুক্ত আঠালো মিউকাস থাকে, পায়খানায় বসলে উঠতে ইচ্ছা হয় না। অনেকের মনে হয় অনেক পায়খানা হবে, অথচ পায়খানায় গেলে পায়খানা হয় না, হলেও সামান্য একটু বিজলযুক্ত থাকে, পায়খানার রাস্তায় ব্যথা হয় এবং ফুলে ওঠে। অনেকেই এটাকে অর্শপাইলস বলে ভুল চিকিৎসা করে থাকেন। অনেক সময় শরীরের দুর্বলতা দেখা দেয়, অস্থির অস্থির লাগে। মাঝারি বয়সের রোগীদের ক্ষেত্রে পাকস্থলীর উপরের অংশে, বুকের বাম পার্শ্বে ব্যথা অনুভব হয় এবং বুক ধরপড় করে। অনেকেই এটাকে হৃদরোগ বা হার্টের সমস্যা বলে ভুল করে থাকেন। পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শিথিলতা, অতিরিক্ত স্বপ্নদোষ, ধ্বজভঙ্গ, এমনকি পুরুষাঙ্গ আস্তে আস্তে চেকন বা ছোট হয়ে যায়, তলপেট ব্যথা হয়, প্রস্রাব পরিষ্কার হয় না, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, প্রস্রাব আটকে থাকে, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হওয়া সহ ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। জটিলতা: সঠিক সময়ে রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা না করলে অথবা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। পেটের হজম ক্রিয়া নষ্ট হওয়ার ফলে যৌন রোগ, মাথার রোগ, হৃদরোগ, ডায়াবেটিক্স, কোলন ক্যান্সার, কিডনি ও লিভারের রোগ সহ নানা রকম মরণ ব্যাধি শরীরে বাসা বাঁধে। অজীর্ণ হয়ে পেটের আমাশয়ের সৃষ্টি করে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা নষ্ট হয়ে উন্মাদ এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। চিকিৎসা: সম্মানিত দর্শক, আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার অভিজ্ঞতা থেকে বলছি, পেটের রোগ নিরাময়ের জন্য কয়েকটি ওষুধের নাম বলে দিলাম। সফুফ আসুস এবং সফুফ বাদিয়ান একসাথে বেশ কিছুদিন খেতে হবে। সফুফ আজওয়াইন কিছুদিন খাবেন। যারা কোষ্ঠকাঠিন্যযুক্ত পেটের সমস্যায় আক্রান্ত হয়েছেন তারা আওলা প্লাস নামের ওষুধটি খাবেন। সম্মানিত দর্শক, যারা দীর্ঘদিন যাবৎ পেটের নানা রকম সমস্যায় আক্রান্ত হয়েছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও ভালো ফল পান নাই, উপরের ওষুধগুলো সেবনে পেটের যাবতীয় রোগ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। আসুন জেনে নেই যৌন রোগ কি। যৌন কামনা একজন পুরুষ মানুষের স্বাভাবিক জৈবিক চাহিদা মাত্র। প্রত্যেক মানুষই স্বাভাবিক যৌন ক্ষমতা নিয়েই জন্মায়। এই ক্ষমতার সফলতা নির্ভর করে তার পারিবারিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, যৌন জ্ঞান ও পরিবেশের উপর। এই অক্ষমতা বা যৌন দুর্বলতা জীবনের নানা কারণে আসে। আমাদের দেশের পুরুষেরা সাধারণত যে সমস্যায় ভুগে থাকেন তা হলো যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, পুরুষাঙ্গের শিথিলতা, লিঙ্গ উত্থান অক্ষমতা, অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, প্রস্রাবের ক্ষয়, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া ও হস্তমৈথুন জনিত সমস্যায় বেশি ভুগে থাকেন। আর এই সমস্যার প্রধান কারণ হলো যৌন শিক্ষার অভাব এবং যৌন শিক্ষাকে ঘৃণার চোখে দেখা, অপচিকিৎসা। সম্মানিত দর্শক, আমাদের সামান্যতম কিছু হলেই আমরা ডাক্তারের পরামর্শ না নিয়ে পার্শ্ববর্তী ঔষধের দোকান অথবা অনভিজ্ঞ ডাক্তারের পরামর্শে প্রাথমিক পর্যায়ে কিছু ওষুধ খেয়ে ক্ষতিগ্রস্ত হই। এই ওষুধ খেয়ে হয়তো তাৎক্ষণিক কিছুটুকুন উপকার পেয়েছেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় আস্তে আস্তে একটু একটু করে আপনার যৌন ক্ষমতাকে সম্পূর্ণ হ্রাস করে দিচ্ছে। পরবর্তীতে এই ওষুধ ডাবল ডোজ খেয়েও আর কোনো উপকারে আসে না। সুতরাং আমাদের জীবনকে নষ্ট না করে আসুন একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেই, কেননা একজন অভিজ্ঞ চিকিৎসক আপনার রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা করে থাকেন। আর রোগের প্রাকৃতিক কারণ চলে গেলে রোগটি এমনিতেই সেরে যায়। সম্মানিত দর্শক, ইউনানি চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নির্ভরশীল চিকিৎসা ব্যবস্থা। ইউনানি চিকিৎসায় পেট ফাঁপা, বদহজম, আইবিএস, নতুন পুরাতন আমাশয়, যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, পুরুষাঙ্গের শীতলতা, অতিরিক্ত স্বপ্নদোষ, মাথা ব্যথা, মাইগ্রেন সহ যে কোনো ধরনের রোগ যত পুরাতন যত জটিল হোক না কেন সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, প্রাকৃতিক ঔষধ কখনোই তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি করে না। প্রাকৃতিক ঔষধ সেবনে আপনার শারীরিক যে ত্রুটির কারণে যৌন দুর্বলতা দেখা দিয়েছে সেই কারণ আস্তে আস্তে নিরাময় করে, আর এই কারণ চলে গেলে যৌন জীবন দীর্ঘায়িত হয়। যারা যৌন রোগে আক্রান্ত হয়েছেন, চক্ষু লজ্জায় কারোর কাছে কিছু বলতে পারছেন না, বিভিন্ন জায়গায় চিকিৎসা করে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনাদের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক কয়েকটি ওষুধের নাম বলে দিচ্ছি। সম্ভব হলে খেয়ে দেখুন, ফিরে পেতে পারেন আপনার হারানো যৌবন। সফুফ সেভেন প্লাস, যারা উষ্ণ প্রকৃতির লোক তাদের জন্য প্রযোজ্য। সফুফ আজওয়াইন প্লাস, যারা শীতল প্রকৃতির লোক তাদের জন্য অত্যন্ত কার্যকরী। সফুফ আম্বুরি মুমাইয়া প্লাস, যারা হস্তমৈথুন, বিভিন্ন প্রকারের ঔষধ এবং শারীরিক ত্রুটির কারণে যৌন দুর্বলতা দেখা দিয়েছে তাদের জন্য উপকারী। সম্মানিত দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চারপাশে প্রকৃতির মধ্যে রোগ মুক্তির জন্য বিভিন্ন ঔষধি গুণ সম্পন্ন গাছ গাছালি, ফলমূল এবং লতা পাতা দিয়ে রেখেছেন। সুতরাং কোন গাছ, কোন ফল, কোন লতা, কোন পাতা কোন রোগের জন্য কতটুকু মাত্রায় সেবন করলে ওই রোগটি থেকে পরিপূর্ণ পরিত্রাণ পাওয়া যায়, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot Nahar doctor chamber dot com অথবা নিচের লিঙ্কটিতে ক্লিক করুন। সম্মানিত সুধী, আমার আলোচনা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।